সিরাজগঞ্জের সলঙ্গায় ডোবার কচুরিপানার নিচ থেকে মানুষের বিচ্ছিন্ন কঙ্কাল উদ্ধার করেছে পুলিশ। সিরাজগঞ্জের সলঙ্গা থানার চকনিহালের কাশেমমারা বটতলা এলাকায় ধানক্ষেতের পাশে ডোবার কচুরিপানার নিচ থেকে একজন মানুষের বিচ্ছিন্ন কঙ্কাল উদ্ধার করা হয়েছে। কঙ্কালগুলো কচুরিপানার নিচে বিভিন্নভাবে ছড়ানো ছিটানো ছিল। শনিবার বিকেলে পুলিশ ও স্থানীয় জনতা ডোবায় তল্লাশি চালিয়ে কঙ্কালগুলো উদ্ধার করে। ধারণা করা হচ্ছে, কঙ্কালগুলো গত ৯ অক্টোবর নিখোঁজ হওয়া সলঙ্গার অলিদহ দক্ষিণপাড়া গ্রামের আবু সাইদের ছেলে অটোরিকশা চালক আমিনুল ইসলামের। স্থানীয়রা জানান, ডোবার কচুরিপানার ভেতরে কঙ্কালটি দেখতে পেয়ে ৯৯৯-এ ফোন দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্যান্টের ভিতরে থাকা দুটি পায়ের কঙ্কাল উদ্ধার করে। এ সময় একই স্থান থেকে পচে যাওয়া একটি শার্টের কলার উদ্ধার করে চলে যায়। পরে স্থানীয়রা কচুরিপানার নিচে আরও তল্লাশি চালিয়ে মাথার খুলিসহ শরীরের বিভিন্ন অংশের কঙ্কাল উদ্ধার করে। এ সময় কঙ্কালের সাথে থাকা প্যান্ট ও শার্টের অংশ দেখে আমিনুল ইসলামের মা মরদেহটি শনাক্ত করেন। সলঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হুমায়ুন কবির জানান, ঘটনাস্থলে গিয়ে প্রথমে পুলিশ প্যান্টের ভিতরে দুটি পায়ের কঙ্কাল উদ্ধার করে। পরবর্তীতে স্থানীয়রা মাথার খুলিসহ শরীরের বিভিন্ন অঙ্গ উদ্ধার করেছে। সেগুলো উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়েছে। এ ঘটনায় পরিচয় নিশ্চিত সহ আইনগত ব্যবস্থার প্রক্রিয়া চলছে। কঙ্কালগুলো ফরেনসিক পরীক্ষার জন্য সিরাজগঞ্জ শহীদ এম মনসুর আলী মেডিকেল হাসপাতালে পাঠানো হবে।
দেখতেন না প্যানের মাপ, দেখতেন না প্যান। দেখতেন না প্যানের মাপ, দেখতেন না প্যান।
ও মানে কম। আচ্ছা জামো।
এই বটতলায় উলঙ্গ করে ফেলা।
এর মানে ঠিক আছে।
মারছে কথা কবে।
কি দেখো দাদা, কি দেখো?
ওরে সোনা বাপরে।
রাতে এর মধ্যে ঘুরে চলে।